আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে এসেছি। আপনারা নিশ্চয়ই জানেন যে এখন হচ্ছে এপ্রিল মে মাস। এপ্রিল মে মাস হচ্ছে একটি উত্তপ্ত মাস বাংলাদেশের। আর এখন চলছে আপনার বোরো মৌসুম। এই বোরো মৌসুম হচ্ছে বাংলাদেশের পঞ্চান্ন থেকে ষাট শতাংশ ধান এই বোরো মৌসুমে উৎ- উৎপাদন হয়। এই বোরো মৌসুমের ক্ষেত্রে এখন কিছু সমস্যা রয়েছে। দিন যাচ্ছে তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে। এই উচ্চ তাপমাত্রায় ধান চাষের করণীয় বিষয়ে আমি আজকে কিছু পরামর্শ দিব। আশা করছি আপনারা আমার ভিডিওটি দেখবেন। কৃষি বিজ্ঞানীরা বা বিজ্ঞানীরা বলে থাকেন যে যদি তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের বেশি হয় তাহলে আপনার ধান চিটা হয়ে যাবে। সেক্ষেত্রে এখন যেহেতু তাপমাত্রার কোথাও আটত্রিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এই সময় বাংলাদেশের ম্যাক্সিমাম অঞ্চলে আপনার ধান কায়স্তর থেকে বের হচ্ছে। এই বের হওয়ার সময়টা খুব সেন্সিটিভ। এই সেন্সিটিভ সময়ে যদি তাপমাত্রা আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি বা পঁয়ত্রিশ ডিগ্রি বেশি হয় তাহলে আমাদের ধানগুলো চিটা হয়ে যাবে। আপনারা নিশ্চয়ই জানেন যে সবগুলো ধান কিন্তু একসঙ্গে ফুল ফোটে না। এই পুরো ফুলগুলো মানে ফুটতে সময় নেয় পাঁচ থেকে ছয় দিন। তার মধ্যে হচ্ছে আপনার সকাল নয়টা থেকে আপনার সকাল এগারোটা পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই সময় হচ্ছে আপনার ধানের ফুলগুলো ফোটে, আপনার ল্যামা পেলিয়া ওপেন হয়। আবার ল্যামা পেলিয়া ওপেন হওয়ার ফলে সেখানে হচ্ছে আপনার পরাগধানী বের হয়। এই পরাগধানী বের হওয়ার সময় যদি আপনার তাপমাত্রা বেশি থাকে সেক্ষেত্রে আপনার ধানটা চিটা হয়ে যাবে। এই ধানটা যেন আপনার চিটা না হয় সেজন্য হচ্ছে করণীয় যে ধানের জমিতে আপনার দুই থেকে তিন ইঞ্চি পানি থাকতে হবে। পানি যত বেশি থাকবে তত প্রস্বেদন প্রক্রিয়া বেশি হবে, আর ধানের গাছের গোড়া তাপমাত্রা আপনার সহনীয় পর্যায়ে থাকবে। এই সময় যদি ধানের শীষগুলো ফোটে, যে শীষগুলো ফুটবে সেগুলো চিটা হবে না। আর যদি আপনারা পানি কম রাখেন তাহলে আপনাদের জমিতে আপনার যে শীষগুলো ফুটবে এই উচ্চ তাপমাত্রায় সেই ধানগুলো থেকে চিটা হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। আপনারা আর একটা কাজ করতে পারেন যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা এই সময় ধানের জমিতে আপনার পাঁচ কেজি করে আপনার পটাশ দিতে পারেন, অথবা আপনারা স্কোয়ার কোম্পানির আপনার স্প্রেযোগ্য পটাশ রয়েছে, ফার্স্ট পটাশ, যেটা বেলজিয়াম থেকে আমদানিকৃত, আপনারা এই পটাশটা স্প্রে করতে পারেন প্রতি লিটার পানিতে আপনার পাঁচ গ্রাম হারে। তাহলে আপনার ধান গাছের জমিটা সহনীয় পর্যায়ে থাকবে। আশা করা যাচ্ছে যে আপনার জমিটা আপনার ধানের জমি চিটা থাকবে না। তাই কৃষক ভাইদের কাছে আমার পরামর্শ, আপনারা অবশ্যই এই সময় জমিতে পানি রাখবেন দুই থেকে তিন ইঞ্চি করে। এই পানিটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যদি পানি আপনারা না রাখেন তাহলে এই সময় যে ধানগুলো বের হবে সেই ধানগুলো চিটা হওয়ার সম্ভাবনা থাকবে অনেক বেশি। আজকের মতো এ পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, ফলো করবেন। আর যদি আপনারা পারেন আমার এই পরামর্শগুলো আপনারা কাজে লাগানোর চেষ্টা করবেন। আমি নতুন কোনো ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে আসব, নতুন কোনো প্রতিবেদন দেখাবো, নতুন কোনো কৃষির বাস্তব বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকের পর্যন্ত এতটুকুই। সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন।